আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে আমরা জানাবো আপনার শবে মেরাজ উপলক্ষে শবে মেরাজের রাতে নামাজ কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, কোন দোয়া করবেন, কীভাবে কীভাবে নিয়ত করবেন, এই বিষয়টা আজ আপনাদেরকে ইনশাআল্লাহ জানাবো। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু পবিত্র কোরআনে এরশাদ করে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় নবীজিকে, প্রিয় হাবিবকে তার ঘর থেকে মসজিদে হারামে বাইতুল্লাহ শরীফ থেকে নিয়ে, বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে সপ্ত আকাশ ভেদ করে আরও সে মুআল্লায় একান্ত কাছাকাছি চলে গেছিলেন। কেমন কাছাকাছি? আল্লাহ পাক নিজেই বলেছেন যে আউ আদনা কাবা কাউসাইনি আউ আদনা, এতটাই কাছাকাছি, একটা তীর টান দিলে ধনুকে যতটা কাছাকাছি চলে আসে ঠিক ততটাই কাছাকাছি আমার প্রিয় হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে এই যে রাত, এই যে রাত, এটা কি আমরা বিশ্বাস করি না? অবশ্যই অবশ্যই বিশ্বাস করি। বিশ্বাস যে করতেই হবে, নতুবা আমাদের আমরা যে আবু জেহেল আবু লাহাবের কাতারে চলে যাব। আর যদি আমরা বিশ্বাস করি তাহলে সিদ্দিক উপাধিতে যিনি আবু বকর সিদ্দিক হয়েছিলেন, আবু বকর থেকে যিনি সিদ্দিক হয়ে গিয়েছিলেন শুধুমাত্র মেরাজকে স্বীকৃতি দেওয়ার কারণে। সুতরাং এই রাতে আমরা তো সিদ্দিকদের অনুসারী হতে চাই। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তো এই রাতকে আমরা কি করে অবহেলায় কাটিয়ে দিতে পারি? কি করে আমরা অবহেলায় কাটিয়ে দিতে পারি যেখানে আল্লাহর অলিগণ এই রাতের মর্যাদা বর্ণনা করেছেন? তারা এই রাতকে অবহেলায় কাটাতেন না, নামাজ পড়তেন, রোজা রাখতেন, বিভিন্ন আমলগুলো করতেন, শুধুমাত্র শুকরিয়া তান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর কাছাকাছি নিয়ে গেছিলেন, অন্য কোনো নবীকে তো নিয়ে যেতে পারেননি। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, যদি এক কথায় বলতে হয়, এক কথায় যদি বলতে হয় কোনো নামাজ আছে কি না, আমি বলবো দেখুন, কোরআন এবং হাদিসে কোথাও নেই যে এই রাতে নামাজ আদায় করতে হবে। তবে মনে রাখবেন, মুমিন মুমিন কি এই রাতে আমল না করে কি পারে? এই রাতে আল্লাহ পাকের কাছে সেজদায় লুটিয়ে না পড়ে কি কোনো মুমিন থাকতে পারে? এই রাতে বেশি করে দুরূদ শরীফ না পড়ে কি কোনো মুমিন থাকতে পারে? এই রাতে একটু তওবা ইস্তেগফার পড়ে, একটু কোরআন তেলাওয়াত না করে, একটু রোজা রেখে কি না পারে? কিন্তু যা কারা পারবে না? যাদের মনে ইমানি মহাব্বত নেই, নবীর প্রতি মহাব্বত নেই, তারা কি করে পারবে? সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আসুন আমরা আমরা জেনে নেই যে এই শবে মেরাজ, লাইলাতুল মেরাজে আমরা কোন কোন আমলগুলো করব, কিভাবে নামাজ পড়ব। আপনি নামাজ যেহেতু নাই, কিন্তু আমরা যদি নফল আবাদত করতে চাই, দু দু রাকাত করে আমরা নফল আবাদত করতে পারি। দুই দুই রাকাত করে নফল আবাদত কিন্তু দুই দুই রাকাত করেই করতে হয় নফল নামাজটা। আপনি দু রাকাত নামাজের নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে আমি কেবলামুখী হয়ে দু রাকাত শবে মেরাজের দু রাকাত নফল নামাজ পড়ার ইচ্ছা করেছি, আল্লাহু আকবার বলে আপনি নামাজ শুরু করে দিবেন। তারপর আপনি যথারীতি আল্লাহু আকবার বলে সানা পড়বেন। সানা পড়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহার পরে যে সূরা আপনি পারেন, যে সূরা আপনি পারেন সেই সূরা দিয়ে আপনি আপনি নামাজ পড়বেন। তারপর দ্বিতীয় রাকাতে গিয়ে আপনি এভাবেই আপনি যে সূরা পারেন এগুলো পড়বেন সূরা ফাতিহার পরে। তবে মনে রাখবেন, বেশি বেশি সূরা ইখলাস পড়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাসকে খুব বেশি ভালোবাসতেন। একজন সাহাবী তিনি নামাজের ভিতরে সূরা ইখলাস পাঠ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করা হলো, তাকে জিজ্ঞেস করলেন, কেন তুমি সূরা ইখলাস পাঠ করো? তখন তিনি বলেছিলেন, আমি সূরা ইখলাসকে ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাকে পাঠিয়ে দিলেন। ফেরেশতাকে পাঠিয়ে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠিয়ে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ওই সাহাবী, আপনার ওই সাহাবী সূরা ইখলাস পছন্দ করে ভালোবাসে, আপনি তাকে বলে দিন আমিও তাকে ভালোবাসি সূরা ইখলাস ভালোবাসার কারণে। সুবহানাল্লাহ। এজন্য নামাজের ভিতরে সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করতে হয়। এরপরে আপনি দু রাকাত করে আপনি সালাম ফিরিয়ে নেবেন। যত রাকাত ইচ্ছা, যত রাকাত ইচ্ছা আপনি পড়তে পারেন। অতঃপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, দুরূদ শরীফ পড়ে তাওবা ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা একটা জয়ীফ একটা রেওয়ায়াত থেকে আমরা পেয়েছি, কিতাবুল আওরাত নামক একটি কিতাবে এসেছে যে এই রাতে আল্লাহর অলিগণ বারো রাকাত নামাজ আদায় করতেন। বারো রাকাত নামাজ আদায় করতে গিয়ে আপনার যে সূরা দু দু রাকাত করে যে সূরা দিয়ে পারেন ওই নামাজ পড়বেন। নামাজ শেষ করে একশতবার কালেমায়ে তামজিদ পাঠ করবেন, একশতবার দুরুদ শরীফ পাঠ করবেন, একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপর সেজদায় গিয়ে আপনি যে দোয়া পড়বেন, পৃথক একটা সেজদায় গিয়ে আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়াই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে আপনি পরের দিন রোজা রাখতে পারেন। আর এই যে আপনার রজব মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক রোজা রাখতেন, কমপক্ষে দশটি রোজা রাখতেন। এবং আয়েশা সিদ্দিকা বললেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসে এই মাসে অনেক রোজা রাখতে দেখেছি, কমপক্ষে দশটি রোজা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন। সুতরাং এই মেরাজের মাসে আসুন আমরা আমলটা বাড়িয়ে দিই, আমরা আমলটা বাড়িয়ে দিই যেন আল্লাহ পাকের কাছে আমরা হাজিরা দিতে পারি। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন।